ঢাকা, হ্যাঁ টুঙ্গিপাড়া।
আচ্ছা, ঢাকা টঙ্গী। আচ্ছা,
সে হলো গরু লিছিল 4.5 লাখ টাকা দিয়ে।
দুইটা, ওই প্রথম দুইটা, বড় দুইটা।
হ্যাঁ বড় দুটো লিয়ার পর মালিক আসতে পারে নাই, তা লোক পাঠাইছিল, তার রাখাল কি ম্যানেজার তা জানি না, লোক পাঠাইছিল।
আচ্ছা আচ্ছা,
এসে ডাইরেক্ট বলতেছে ভাই গরু তো আমার কাছে একটু ছোটো ছোটো লাগতেছে। আসলে আসলে কি, হ্যাঁ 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 আসলে কি গরু কি ছোটো?
কোন দুইটা? প্রথম দুইটা না, ও দুইটা তো ছোটর মধ্যে পড়ে না, কোনোভাবেই ছোটর মধ্যে যায় না।
হ্যাঁ সে বলতেছে আপনার 20,000 টাকা যদি দেন তাহলে খামায় গরু ঢুকবি, হ্যাঁ আর যদি না দেন তাহলে ঢুকবে না।
দালালি চাইছে।
আমি এই কারণে লোকে কিচ্ছু বলি নেই, মালিক বলছে যে আপনার লোক না বলছে, বলো ভাই আপনি গরু বিক্রি করে দেন।
আচ্ছা, কেন আপনি মালিককে জানান নাই যে আপনার লোক এসে দালালি চাচ্ছে?
আপনি শুধু তো মালিক জানেন তো কথাটা, আজকে সারা পৃথিবী জানবে আজকে।
আচ্ছা আচ্ছা, এই জন্য বলেন নাই।
এই জন্য মালিক বলিনি, আমি কিচ্ছু বলিনি।
আচ্ছা, জুয়েল ভাই না মালিকের নাম? তো জুয়েল ভাই, আপনি একটু বিষয়টা নিয়ে খোঁজ খবর নেবেন যে আসলে কথাটার সত্যতা কতটুকু।
হ্যাঁ জুয়েল ভাই
আপনি আমাকে বললেন, আমি জানলাম।
ঠিক আছে,
যদি বিক্রি যেহেতু করছেন, তো
আমি বিক্রি করছি ভাই। আমাকে সে 5,000 টাকা বানিয়ে দিছিল, আমাকে বলতেছে তাহলে আপনি 5,000 টাকা বানিয়ে ঘর দেন। আমি তার কাছে দুধ বেচছি, গরু কিন্তু বিক্রি করিনি।
30 কেজি পার হবে। এই দেখেন পালানটা কোথা থেকে একটু দেখাই।
দুধ বোঝাই দিতে চাইছেন। আমি বলছি যে
এই যে পোশাবের ধার, এই যে পোশাবের ধার, আমার আঙুল দেখছেন, পোশাবের ধার ঠিক তার নিচ থেকে পালান শুরু করছে। যদি মাইপে দেখানো যায়, 1 বট, 2 বট, বাট পর্যন্ত গেলে 3 বট, 3.5 বট, বাট পর্যন্তই তো পালান হিসাব করতে হবে।
আমার একটা বিশ্বাস
আচ্ছা, এর আগের বিয়ের রেকর্ড জানেন না কত লিটার হয়েছে
100% প্রথম বিয়ে মনে করেন আপনি 28 পর্যন্ত দুধ দহন করছে দাদা, প্রথম বিয়ে নে।
প্রথম বিয়েনে?
যদি দর্শক বাড়িতে আসে কয় যে আপনি কোন বাইক থেকে লিয়াইছেন, আমি সেই বাইক যাবো, এন থেকে 1.5 কিলো ফাঁকে 100% নিয়ে যাবো।
মাথায় নষ্ট। আচ্ছা, গেরস্তর বাড়িতেও নিয়ে যাওয়া যাবে। একটু পালানটা একটু মেপে দেখাবেন।
পালান দাদা, মাপ কেমন কোন? হ্যাঁ 2 হাত পালান।
2 হাত। আচ্ছা, এদিকে কিন্তু নিচের দিকে আরো বেশি বড়।
নিচের দিক মনে করেন আপনি যদি এন দিয়ে ধরেন, মনে করেন যে 2 হাত
হ্যাঁ, 2 হাত, এদিকেও 2 হাত আছে। আচ্ছা, এদিকেও 2 হাত, নিচ দিকেও 2 হাত।
আরেকটু আসবে দাদা।
আচ্ছা দাদা, এই বিয়ের কত লিটার গ্যারান্টি? দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে মার্চ 2025 রোজ শুক্রবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে সঞ্জয় Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক সঞ্জয় দাদা এখান থেকে গাভী গরু বিক্রি করে। তবে এত হাই কোয়ালিটির গাভী মনে হয় সঞ্জয় দাদার আগে কেনে নাই নাকি দাদা?
এই দাদা
এবার প্রথম এইরকম একটা গরু কিনছে, প্রথম বিয়েনের না দ্বিতীয় রাউন্ডের?
দ্বিতীয় দাদা।
দ্বিতীয় রাউন্ডের একটা ৩০ লিটার দুধের গাভী ওনার কাছে রয়েছে, যেটা জাতমান কোয়ালিটি নিয়ে আজকে কথা বলবো। গরু এক পিসই দেখাবো, যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে দাদা।
ব্যবসা কেমন দাদা?
ব্যবসা দাদা মোটামুটি ভালো দাদা।
আচ্ছা, গত সপ্তাহে একটা প্রতিবেদন করেছিলাম 4 গরু দিয়ে, বিক্রি হয়েছে?
জি দাদা, চারি গরু দিয়ে, চারি গরু দাদা বিক্রি দুই দিয়ে বেচছিলাম, এক ভাই লিছিল, নাম হলো জুয়েল, টুঙ্গিপাড়া।
আচ্ছা,
টুঙ্গিপাড়া, হ্যাঁ হ্যাঁ, ঢাকা, ঢাকা, হ্যাঁ টুঙ্গিপাড়া।
গোপালগঞ্জ টুঙ্গিপাড়া। আচ্ছা, ঢাকা টুঙ্গি। আচ্ছা,
সে হলো গরু লিছিল 4.5 লাখ টাকা দিয়ে।
দুইটা, ওই প্রথম দুইটা, বড় দুইটা।
হ্যাঁ, বড় দুটো লিয়ার পর মালিক আসতে পারে নাই, তা লোক পাঠাইছিল, তার রাখাল কি ম্যানেজার তা জানি না, লোক পাঠাইছিল।
আচ্ছা আচ্ছা,
এসে ডাইরেক্ট বলতেছে ভাই গরু তো আমার কাছে একটু ছোটো ছোটো লাগতেছে। আসলে আসলে কি, হ্যাঁ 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 হ্যাঁ, আসলে কি গরু কি ছোটো?
কোন দুইটা? প্রথম দুইটা না, ও দুইটা তো ছোটর মধ্যে পড়ে না, কোনোভাবেই ছোটর মধ্যে যায় না।
হ্যাঁ, সে বলতেছে আপনার 20,000 টাকা যদি দেন তাহলে খামাই গরু ঢুকবি, হ্যাঁ, আর যদি না দেন তাহলে ঢুকবে না।
দালালি চাইছে।
আমি এই কারণে লোকে কিচ্ছু বলি নেই, মালিক বলছে যে আপনার লোক না বলছে, বলো ভাই আপনি গরু বিক্রি করে দেন।
আচ্ছা, কেন আপনি মালিককে জানান নাই যে আপনার লোক এসে দালালি চাচ্ছে?
আপনি শুধু তো মালিক জানেন তো কথাটা, আজকে সারা পৃথিবী জানবে আজকে।
আচ্ছা আচ্ছা, এই জন্য বলেন নাই।
এই জন্য মালিক বলিনি, আমি কিচ্ছু বলিনি।
আচ্ছা, জুয়েল ভাই না মালিকের নাম? তো জুয়েল ভাই, আপনি একটু বিষয়টা নিয়ে খোঁজ খবর নেবেন যে আসলে কথাটার সত্যতা কতটুকু।
হ্যাঁ জুয়েল ভাই,
আপনি আমাকে বললেন, আমি জানলাম।
ঠিক আছে,
যদি বিক্রি যেহেতু করছেন, যেহেতু
আমি বিক্রি করছি ভাই। আমাকে সে 5,000 টাকা বানিয়ে দিছিল, আমাকে বলতেছে তাহলে আপনি 5,000 টাকা বানিয়ে ফেরত দেন। আমি তার কাছে দুধ বেচছি, গরু কিন্তু বিক্রি করিনি।
দুধ বোঝাই দিতে চাইছেন,
আমি বলছি যে আপনি যদি, আমি আপনার ভিডিওতে বলছিলাম 37 কেজি, তার কাছে 30 কেজি দুধ কন্ট্যাক্ট করে বেচছি আমি।
হ্যাঁ, আচ্ছা
30 কেজি দুধ যদি কম পড়ে আপনি গরু লাগবে না, আপনি যত খরচ খরচা মোটা আমি দিয়ে দেবো,
আচ্ছা, সুন্দর চুক্তি, কিন্তু উনি দুধও দহন করে নাই এসে।
ঠিক আছে। আচ্ছা, দুধ দম করে নাই, সে ডাইরেক্ট মানে আইসে দেখে গরু দেখে করছে যে ভাই আমাকে যদি আপনি 20,000 টাকা যদি দাঁড়িয়ে না দেন তা আপনি গরু ঢুকবে না ডাইরেক্ট।
আচ্ছা, মানে দালালি দেন নাই তো আর ওনার। আচ্ছা, আমরা ও বিষয়ে যাবো না, আজকে কি দেখাবো?
আজকে দাদা মনে করেন যে আনকমন একটা গরু দেওয়া দাদা, হাই কোয়ালিটি গরু যাকে বলে।
আচ্ছা,
আমার লাইফে মনে করেন যে আমি এত ভালো গরু কিনতে পারিনি।
ব্যবসা তো অনেক বছর,
ব্যবসা আমার 15 বছর দাদা, এই হাওয়া বাড়াতেই আমার মনে করেন যে আপনি 3 থেকে 4 বছর ব্যবসার বয়স, এত ভালো গরু কিনিনি আমি দাদা।
এত ভালো গরু। আচ্ছা, ইনশাল্লাহ খুলরু মুখেই গল্প না, আপনারা দেখলে বুঝবেন।
আপনি আজকে নিজে দর্শক বলতে পারবেন যে আসলে দাদা এত বড় গরু কিনছে কিনা।
না, আমি আপনার কাছে কোনোদিন দেখি নাই। আমি তো প্রথমে বলে দিলাম যে দাদা, আমি এই প্রোগ্রাম, আমি যেহেতু গাভীর প্রোগ্রাম করি, এরকম গরু আমি অনেক দেখছি, কিন্তু দাদার কাছে প্রথম।
আজকে পাবনা রাজশাহী বিভাগে চ্যালেঞ্জ থাকবে আজকে গরু নিয়ে।
হ্যাঁ, যেমন আলম ভাইয়ের কাছে আমরা গত 6 মাস আগে একটা প্রোগ্রাম করেছিলাম, গোটা দুইটা বাচ্চা হয়েছিল, একেবারে সেম জাত।
জি জি,
আলম ভাই 35 কেজি না 30 কেজি গ্যারান্টি দিছিল, সেই গরুই আজকে দেখাবো।
আজকে সেই গরু আমার খামার থেকে আপনার 1.5 কিলো ফাঁকে তার থেকে কিনে নিয়েছি আমি এই গরুটা, এলাকার গরু।
আচ্ছা আচ্ছা, এলাকার গরু। দাদার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় হলো, আমার নাম সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারাপাড়া গ্রামে খামারটি। এর কবরস্থান শেষ মাথা পার হলে আমার খামারটি দাদা।
আচ্ছা দাদা চলেন, গরু যেহেতু এক পিস, সুন্দর গরু বললেন, আমিও দেখলাম সুন্দর, দর্শকদের দেখাই এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখাই, 100% চলেন।
১ নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের ডবল বডির একটা গাভী গরু নিয়ে আসলেন। আগের সপ্তাহের গরু যে এসে ছোট বলছে, ওকে এই সপ্তাহে নিয়ে আসেন, দেখি ওর নাই ছোট কিভাবে বলে এই গরুকে।
হ্যাঁ মনে করেন যে দাদা ছোট না, টাকা 20,000 টাকা দিলেই মনে করেন যে আপনার হলো
ফ্রিজিয়ান গরু যদি আমি বলি পিওর যেগুলো হলস্টেইন ফ্রিজিয়ান, নাভি কম্বল বিহীন যেগুলো গরুগুলো, এর চেয়ে বড় হওয়া সম্ভব না।
জি না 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 না, আপনি দেখেন একটু কম্বল যদি থাকে আর যদি লাভই থাকে, আমি গরু যে কোনো দর্শক ভাই দেশে লাভই কম্বল আছে গরু আমি মাংনা দিতে পারবো দাদা, এক কথা।
হ্যাঁ না, এক চুল নাভি নাই, কম্বল নাই। আচ্ছা, কিরকম কোয়ালিটি হবে? High quality.
এরপর কোয়ালিটি হয় না দাদা, এক কথাই শেষ।
আচ্ছা, আসলে আমরা প্রতিবেদন সারাদিন গাভী করি তো, এগুলো সবচেয়ে সুন্দর গাভী এবং সবচেয়ে ডিমান্ডিং গাভী।
আমার একটা বিশ্বাস যে এরপরও কোনো কোয়ালিটির হয় না দাদা।
না, এটা সর্বোচ্চ জাত গরু। এইরকম আরো অনেক প্রিন্ট হতে পারে, তবে জাত এটা সেরা। যে মাজা টাজা দেখেন, একটু দেখায় দেন দাদা।
মাজা আপনি দেখেন, মাজা দেখেন, এই যে মাজা দেখেন, এই যে মাজাটা দেখেন, মাজাটা দেখেন, এই যে দেখেন লেজটা দেখেন, হাতের উপর কিন্তু লেজ দেখছেন?
একটাই গরু দেখাবো না। আচ্ছা, আর পালানটা দেখাবেন না?
হ্যাঁ, আরে এই যে পালান তো কথা তো কোয়াই যাবে না দাদা, এখনো মনে করেন যে এটুকু আসবে, কিন্তু
আচ্ছা, দাদা ডুবে যাবে। কত লিটার পালান আছে এখন?
এখন যে প্ল্যানটা আছে তা মনে করেন যে 30 কেজি পার হবে।
এই দেখেন পালানটা কোথা থেকে একটু দেখাই। এই যে পোশাবের ধার, এই যে পোশাবের ধার, আমার আঙুল দেখছেন, পোশাবের ধার ঠিক তার নিচ থেকে পালান শুরু করছে। যদি মাইপে দেখানো যায়, ১ বট, ২ বট, বাট পর্যন্ত গেলে ৩ বট, ৩.৫ বট, বাট পর্যন্তই তো পালান হিসাব করতে হবে, ঠিক না?
আমার একটা বিশ্বাস দাদা, আপনার এটুকু ভরবে, আমার একটা বিশ্বাস।
এই যেটুকু লুজ আছে।
আর লুস আছে,
তবে আমার মনে হয় দাদা আল্লাহর হুকুমের অপেক্ষায় আছে, মানে গরু রেডি, যে কোনো মুহূর্তে বাচ্চা দিয়ে দিতে পারে।
যে কোনো সময় বাচ্চা দিবি দাদা, যদি একবার বাচ্চা দিছে দাদা
যারা বলবে 10 দিন 5 দিন সময় আছে, এগুলো চিটারি, যে আউলান আরো আসবে, এগুলো চিটারি, সম্পূর্ণ চিটারি, কারণ গরু রেডি হয়ে গেছে।
সব সিটারি। এইগুলি দাদা আপনার বাচ্চা দিয়ে দিলেও আসবে, আমার বিশ্বাস
সেটাই আমি বলতেছি, দ্বিতীয় রাউন্ডের গরু বাচ্চা দেওয়ার পরেও পালান আসে।
আসে।
আচ্ছা দাদা, কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি এই মুহূর্তের জন্য?
এই মুহূর্তের জন্য গ্যারান্টি যদি কোনো দর্শক ভাই নেয়, যদি বলে যে দাদা বাচ্চা হওয়ায় আপনি ডেলিভারি করে আপনি দিয়ে দিবেন, শান্ত তো কথা কয় দাদা।
শান্ত কেমন একটু দেখাবেন না?
মা বোন যে কোনো কেউ মনে করেন যে আপনি বসে থাকবে প্যানের তলে যায়, তাও লড়বে না।
দেখেন, বসেন। আচ্ছা, ওই পাশ থেকে একটু মেপে দেখেন তো, অনেকে এই ক্যামেরায় বোঝে না, একটু বট দিয়ে মেপে দেখেন, এইভাবে মেপে দেখেন, এগুলো আসবে।
হ্যাঁ, এগুলো কিন্তু দাদা আসবে কিন্তু দাদা, এগুলো আসবে কিন্তু দাদা
আচ্ছা, এর আগের বিয়ের রেকর্ড জানেন না?
100%।
কত লিটার হয়েছে
প্রথম বিয়ে নিয়ে মনে করেন আপনি 28-15 দুধ দহন করছে দাদা প্রথম বিয়ে নিয়ে।
প্রথম বিয়েনে?
যদি দর্শক বাড়িতে আসে কয় যে আপনি কোন বাইক থেকে লিয়াইছেন, আমি সেই বাইক যাবো, এন থেকে 1.5 কিলো ফাঁকে 100% নিয়ে যাবো।
মাথায় নষ্ট। আচ্ছা, গেরস্তর বাড়িতেও নিয়ে যাওয়া যাবে। একটু পালানটা একটু মেপে দেখাবেন।
পালান দাদা, মাপ কেমন কন? হ্যাঁ, 2 হাত পালান।
2 হাত। আচ্ছা, এদিকে কিন্তু নিচের দিকে আরো বেশি বড়।
নিচের দিক মনে করেন আপনি যদি এন দিয়ে ধরেন মনে করেন যে 2 হাত
হ্যাঁ, দুই হাত, এদিকেও দুই হাত আছে। আচ্ছা, এদিকেও দুই হাত, নিচ দিকেও দুই হাত।
আর একটু আসবে দাদা।
আচ্ছা দাদা, এই বিয়ানে কত লিটার গ্যারান্টি?
এই বিয়ে মনে করেন যে কোনো দর্শক ভাই মনে করেন যে হলো যদি লেয় 35 গ্যারান্টি থাকবে না দাদা,
35 লিটার।
35 গ্যারান্টি দেবো না, 35 কেজি হবে, 30 কেজি গ্যারান্টি।
তাহলে গ্যারান্টি কত? এর কম হলে?
এরকম হলে মোট খরচ আমার
আচ্ছা, আমরা এত রিস্কে যাব কেন? আমি আপনাদের একটা সহজ বুদ্ধি দেই, আপনারা এখান থেকে বায়না দিবেন অথবা দাদার সাথে চুক্তি করবেন। দাদা যদি 50% মানে 50% টাকা দিয়ে বাচ্চা দেওয়ায়, যেহেতু সময় হয়ে গেছে, 7 দিন 10 দিন রেখে দুধ বুঝে নেব, সুযোগ আছে। যদি বুকে সাহস থাকে সুযোগ দেন।
100% সুযোগ দাদা, 100% সুযোগ আছে। বুকে বল মানে এই জায়গা নিয়ে আইছি মনে করেন যে সে আল্লাহ কসম কেটে কইছে আমি 28 পর্যন্ত দুধ দহন করছি।
30 কেজি গ্যারান্টি। এই গরুগুলো কয় টাইম দহন করতে হবে?
এইগুলো আপনার 3 টাইম দহন করতে হবে দাদা,
একে ভালো রাখার জন্য, গাভীকে ভালো রাখার জন্যই 3 টাইম দহন করতে হবে।
3 টাইম দহন করতেই হবে।
সকালে একবার, দুপুরের পরে একবার, সন্ধ্যার আগে একবার।
আপনি দেখেন যে গরুটা কিন্তু ভ্যান পাইপটা দেখেন, ভ্যান পাইপটা দেখেন, দেখছেন গরু দাদা 4 দাঁত।
দাঁতে কয়টা আছে বললেন? 4 দাঁতে দ্বিতীয় রাউন্ড।
এগুলো কিন্তু আসবে দাদা, এগুলো কিন্তু আসবে।
আচ্ছা, বারবার দাদা দেখা দিচ্ছে এগুলো ভরে যাবে, বাচ্চা দেওয়ার পরে ভরে যাবে। তবে যে পালান হয়েছে দাদা, যে পালান হয়েছে, যদি নাও আসে আমার মনে হয় না সমস্যা আছে, যেহেতু আপনি গ্যারান্টি দিচ্ছেন।
আবার দেখেন যে চামড়া দেখেন একবার সোজা, গ্যারান্টি 30 কেজি ফুল গ্যারান্টি দাদা।
আচ্ছা,
যে কেউ বলতো এই গরুটা 35 কেজি দুধ, 40 কেজি দুধ, হ্যাঁ 30টা গ্যারান্টি।
তো 30টা গ্যারান্টি। দাম কত চাচ্ছেন?
দাম ছিল দাদা 5 লাখ টাকা,
আচ্ছা, দাম ছোট করে চান, এত টাকা দাম চেয়ে লাভ আছে? বিক্রি করতে হবে না, সেভাবে দাম চান। বলেন।
4.5 লাখ টাকা দাম দেবেন দাদা।
4,50,000 দাম চাওয়া, দরদামের সুযোগ আছে না?
জি দাদা, চাওয়া 100% সুযোগ আছে দাদা।
এখন অনেকেই বলবে যে আমি এই টাকা দিয়ে দুইটা গরু কিনবো, দুইটা গরুর থেকে আমার দুধ আসবে 15 15 30 সর্বনিম্ন, দুইটা বাচ্চা পাবো, তাদের জন্য কি বলবেন?
আপনি 30 কেজি যদি বাচ্চা পাবে, এটা কিন্তু একটা কাহিনী আছে কিন্তু দাদা। দুইটা গরু কিন্তু মনে করেন তো কম খাবে না কিন্তু। আর একটা গরু যদি 30 কেজি দুধ দেয়, যদি 100 টাকা লিটার দুধ বিক্রি করে, একদিনে কিন্তু টাকা 3000।
আচ্ছা,
এই গরুটা কিন্তু 1000 টাকা খাওয়ালে এনাফ।
তাই না, 1000 টাকার বেশি লাগবে না। আচ্ছা
আর 1000 ক্ষমতা নাই যে পারে খাবে পারে,
আচ্ছা, তার মানে 2000 টাকা ডেইলি ইনকাম হবে।
প্রতিদিন 2000 টাকা কামাই
আচ্ছা দাদা, তাহলে দাম চাওয়া 4.5 লাখ, দরদাম করে কাস্টমার কিনবে।
100% ভাই।
কাস্টমারের মাপ মতো দাম বলতে পারবে না, মানে রাগ করবেন কি?
হ্যাঁ, আমার কথা যে ভাই যারা গাভী কেনে, বড় বড় গাভী কেনে, জাত গাভী কেনে, তাদের সাথে দাদা খিসখিস করা লাগে না।
আচ্ছা, তারপরে তো কাস্টমার খিসখিস করতে পারবে নাকি? দরদামের সুযোগ আছে যেহেতু।
খিসখিস বলতে দাদা এক্সেস কোনো খিসখিস নাই, হালকা আমি সম্মান করবো গরুটা দাদা।
আচ্ছা, দাদার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01710012037।
এটা তিন মুহূর্তে আছে।
জি দাদা।
দর্শকদের কোনো মেসেজ?
দর্শক ভাই এক কথাই বলি ভাই, গরু জেন থেকে কেনেন, জাত দিয়ে গরু কিনেন, না হবে না।
ক্ষতিগ্রস্ত হবেন না। তো অসংখ্য ধন্যবাদ।
গোস্ত কিনেন না ভাই, গোস্ত কেনেন না, এক কথাই।
গাভী কিনতে হলে গোস্ত কিনা যাবে না।
গাভী কিনবে গেলে ভাই গায়ে কয় মন আছে? 8 মন আছে, তো গোস্ত কিনছেন আপনি, দুধ কিনছেন না কিন্তু।
আচ্ছা, দুধের গাভীগুলো কিন্তু গোস্ত কেনা যাবে না। সুন্দর কথা বলছেন। তো ভালো থাকবেন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।